আমরা এখন রাধানগর সি বিচে চলে এসেছি। অপূর্ব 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 সুন্দর। সাড়ে চারটের মতো বাজে। The most widest beach. Rio, কোথায় তুমি? রাধানগর সি বিচ, দারুণ দারুণ, অপূর্ব সুন্দর। এটাও ব্লু ফ্ল্যাগ সি বিচ। দু মাস আগে আমি যখন পুরীর ব্লু ফ্ল্যাগ সি বিচে গেছিলাম, তখন আমি জাস্ট ওই সি বিচটা এত ক্লিন ছিল, আমি বলে ফেলেছিলাম যে এটা পুরো it's looks like Andaman. আমি তখন জানতামও না যে আবার সেকেন্ড টাইম আমি আন্দামান আসবো। সত্যি মানে মেসমারাইজিং। ঠিক দু মাস পরে এসছি, মানে না আসলে বোঝা যাবে না যে এটা কতটা লংগেস্ট। মানে অপূর্ব অপূর্ব, মাস্ট কাম। অপূর্ব সুন্দর। ক্যামেরা কতটা জাস্টিস করছে বলতে পারবো না। রিও বাবা, are you enjoying Radhanagar sea beach? তো এদিকে ফিরিয়ে দাও সৌম্য, ড্রেসটা একটু দেখি। হ্যাঁ, ও ওটা কি এটা দিদি তো না, এটা বনু। বনু হাই বলো Rio, say hi. Rio getting shy.